S S C নিয়োগ মামলা নিয়ে কিন্তু একটা বিরাট বড় খবর সামনে এসছে। Calcutta High Court একটা বেশ কড়া নির্দেশ দিয়েছে, আর আজ আমরা সেই ব্যাপারটাই একটু সহজ করে বোঝার চেষ্টা করব। চলুন পুরো বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। প্রথমেই এই সংখ্যাটার দিকে তাকানো যাক, one eight zero six. School Service Commission বা এসএসসির মতে এই ওয়ান এইট জিরো সিক্স জন হলেন অযোগ্য প্রার্থী। কিন্তু এখানেই আসল কথাটা, হাইকোর্ট বলছে এই তালিকাতেই নাকি মারাত্মক গলদ আছে, আর ঠিক এই কারণেই পুরো মামলাটা একটা নতুন দিকে মোড় নিতে চলেছে। তো হাইকোর্টের এই কড়া নির্দেশটা ঠিক কি, আর কেনই বা একটা নতুন তালিকার প্রয়োজন পড়ল? আসলে বিচারপতি অমৃতা সিনহা কমিশনের জমা দেওয়া লিস্টটা ভালো করে খতিয়ে দেখেছেন, আর দেখেই বলেছেন এটা তো একটা অসম্পূর্ণ তালিকা, তাই একটা সম্পূর্ণ নতুন তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেন? আসল সমস্যাটা হলো স্বচ্ছতার অভাব। কোর্টের চোখে যেটা ধরা পড়েছে তা হলো কমিশনের দেওয়াই এক হাজার আটশো ছয় জনের লিস্টটা অসম্পূর্ণ। মানে এতে এমন কিছু জরুরি তথ্যই নেই যা ছাড়া আসল সত্যিটা খুঁজে বের করাটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই যে লিস্টটাকে ত্রুটিপূর্ণ বলা হচ্ছে, এর ভেতরের ছবিটা ঠিক কেমন? মানে এই তালিকায় ঠিক কি কি তথ্য নেই যে কোর্টকে এতটা কঠোর হতে হলো? কোর্টের প্রশ্নটা খুব সোজা ছিল, যে লিস্টটা জমা দেওয়া হয়েছে তাতে কিসের অভাব, কি এমন নেই যে এটাকে অসম্পূর্ণ বলা হচ্ছে? দেখুন, সমস্যাটা কোথায়। লিস্টে তিনটে খুব বেসিক জিনিসই নেই। এক, প্রার্থী স্কুলের নামটা নেই। দুই, প্রার্থী কোন জেলার সেটাও বলা নেই। আর তিন নম্বর, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেন একজন প্রার্থীকে অযোগ্য বলা হচ্ছে, মানে কোন ক্যাটাগরিতে সে অযোগ্য, সে কারণটাই পরিষ্কার করে লেখা নেই। শুধু এটাই নয়, আরও প্রশ্ন আছে। বিচারপতি জানতে চেয়েছেন, আচ্ছা, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে বা যারা প্যানেলের বাইরে ছিল, তাদের নাম কি এই লিস্টে ঢোকানো হয়েছে? আর একটা ব্যাপার, গ্রুপ সি আর গ্রুপ ডি এর লিস্ট কেন এক করে দেওয়া হলো? এগুলো তো আলাদা হওয়ার কথা, তাই না? এই সব প্রশ্ন তুলে আসলে কমিশনের স্বচ্ছতাকে চ্যালেঞ্জ করা হয়েছে। আর এরপর বিচারপতি যা বলেছেন তাতে আর কোনো সন্দেহের অবকাশই থাকে না। তিনি কমিশনকে সরাসরি বলেছেন, আপনারা যদি স্পষ্ট করে বলতে না পারেন, তার মানে তালিকাটি সম্পূর্ণ নয়। জাস্ট এই একটা লাইন, এর মধ্যেই কিন্তু কোর্টের পুরো অবস্থানটা পরিষ্কার হয়ে যায়। এখানেই শেষ নয়, আরও একটা সংখ্যা উঠে আসছে, নশো বাহান্ন। আদালত জানতে চেয়েছে, এই যে নশো বাহান্ন জন প্রার্থী যাদের ওএমআর সিটের স্কোরে গরমিল পাওয়া গেছিল, তাদের লিস্টটা কি পাবলিক করা হয়েছে? বুঝতেই পারছেন, কমিশনের উপর চাপ কিন্তু ক্রমশ বাড়ছে।
তো এই সব সমস্যার পর আদালতের নতুন নির্দেশটা কি? মানে যে নতুন তালিকা জমা দিতে বলা হয়েছে, তাতে ঠিক কি কি তথ্য থাকাটা মাস্ট করে দেওয়া হয়েছে? কোর্টের নির্দেশটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার। বলা হয়েছে চারটে আলাদা ক্যাটেগরি মেনশন করতে হবে। এক হল র্যাঙ্ক জাম্প, দুই ওএমআর কারচুপি, তিন প্যানেলের বাইরে থেকে যারা চাকরি পেয়েছে, মানে অতিরিক্ত নিয়োগ, আর চার নম্বর হল অন্যান্য যতরকম ম্যানিপুলেশন হয়েছে সেইগুলো। এই প্রত্যেকটা ক্যাটেগরিতে কারা কারা আছে তাদের নাম আলাদা করে দেখাতে হবে। সুতরাং মূল কথাটা হলো, শুধু একটা লম্বা নামের লিস্ট দিলেই হবে না। নতুন লিস্টে প্রত্যেকটা নামের পাশে একদম পরিষ্কার করে লিখে দিতে হবে যে সেই প্রার্থী ঠিক কোন কারণে কোন ক্যাটাগরিতে অযোগ্য। আর এটাই হলো স্বচ্ছতা আনার দিকে প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ। বেশ, নির্দেশ তো দেওয়া হলো, কিন্তু এর জন্য সময় কতটা? চলুন এবার চূড়ান্ত সময়সীমা আর ভবিষ্যতের দিকে তাকাই। মানে এরপর কি হতে চলেছে? সময় কিন্তু একেবারেই কম। এই অর্ডারটা দেওয়া হয়েছে বুধবারে, আর ডেডলাইন হল এগারোই ফেব্রুয়ারি। মানে এর মধ্যেই এই পুরো নতুন ডিটেল লিস্টটা পাবলিশ করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, মামলার পরের শুনানিটাও কিন্তু ওই এগারোই ফেব্রুয়ারিতেই রাখা হয়েছে। মানে যেদিন লিস্ট জমা দেওয়ার লাস্ট ডেট, ঠিক সেদিনই কোর্টে হিয়ারিং। এর সোজা মানে হল, ওই দিনই কমিশনকে নিজেদের কাজের হিসেবটা কোর্টের সামনে দিতে হবে। সব মিলিয়ে শেষে গিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আদালতের এত কড়া একটা নির্দেশের পর যে নতুন লিস্টটা আসবে, সেটা কি সত্যি সত্যি এই পুরো নিয়োগ প্রক্রিয়াতে স্বচ্ছতা ফিরিয়ে আনতে পারবে? এর উত্তরটা বোধহয় একমাত্র সময়ই দিতে পারবে। আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে।